উন্মুক্ত পরিবেশে আপনাদের সামনে কথা বলার সুযোগ দিয়েছে পেয়েছে, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। বন্ধুরা আমার, আগস্ট বিপ্লব, ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে সর্বকালের সেরা সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার পতনে পরে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। বন্ধুরা আমার, আজকে সারা বাংলাদেশে এই স্বৈরাচারের পতনের পরে আমরা লক্ষ্য করছি অনেকেই বলছেন আমরা এটা করেছি, আমরা ওইটা করেছি, আমরাই নেতৃত্ব দিয়েছি। বন্ধুরা আমার, আমরা বলতে চাই নেতৃত্ব সবাই দিয়েছে দেশের ছাত্র জনতা এবং সকল দল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা ছিল সবাই রাজপথে লড়াই করেছে এবং সেই লড়াইয়ের কারণে আজকে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটানো সম্ভব হয়েছে। আমি বলতে চাই, আমরা দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে যে বিএনপির অনেক নেতা কর্মী গুম হয়েছে। চৌধুরী আলম, ছাত্র ছাত্রনেতা ইলিয়াস সহ অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে, অসংখ্য নেতা কর্মী খুন হয়েছে, অসংখ্য লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, জেল জুলুমের নির্যাতন স্বীকার করেছেন এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। আজকে আগস্ট বিপ্লবের মাধ্যমে যেসব শহীদরা তাদের রক্তের মধ্য দিয়ে আমাদের এই বিজয় অর্জিত করেছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি বন্ধুরা আমার। এবং যারা আহত হয়েছে আল্লাহ পাকের কাছে তাদের দ্রুত আরোগ্য লাভ করছি। আজকে আমার ছোট ভাই হেনা একটি কথা বলেছেন, আমার দুঃখ হয়, ভাবতে অবাক লাগে, তারা সাহস পায় কোথায়? একজন সামান্য কর্মচারী, বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, সে এই আগস্ট বিপ্লবের নায়ক এই সাইদকে সন্ত্রাসী বলেছেন, তার জিহ্বা ছেড়ে ফেলা উচিত। আমরা বলতে চাই, যার রক্তের সিঁড়ি বেয়ে আজকে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সূর্য সন্তানকে যারা এইভাবে কটূক্তি করে তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। আমি মনে করি তারা বাংলাদেশের চাকরির বিধি লঙ্ঘন করে অবিলম্বে তাকে চাকরিচ্যুত করা হোক। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে অনেকে অনেক কথা বলেছেন, আমি বলতে চাই আমাদের লড়াই আমরা ষোলো বছর করেছি, কি জন্য করেছি? একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা রাজপথে লড়াই করেছি। আমরা লড়াই করেছি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য লড়াই করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য লড়াই করেছি। আমাদের একটা একটা আন্দোলন সফল হয়েছে, সেটি হলো শেখ হাসিনার উৎখাত হয়েছে। কিন্তু আমাদের নির্বাচন কিন্তু এখনো হয় নাই। আমরা একটি অবাধ আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনে এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করতে পারবে। আমরা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশে আর যেন ভুয়া মামলার মাধ্যমে খালেদা জিয়ার মতো নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে, সেই রকম আইন আর বাংলাদেশে আমরা চাই না। যে আইনে গায়েবী মামলা হয়, যে আইনে মৃত ব্যক্তির নামে মামলা হয়, সেই আইন আমরা চাই না। বন্ধুরা আমার, আমরা মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, লড়াই আমাদের এখনো শেষ হয় নাই, লড়াই আমাদের চলছে এবং লড়াই আমাদের চলবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এখানে যারা বসে আছেন, আপনারা কেউ ভোট দিতে পারেন নাই বিগত সরকারের সময়। তারা জোর করে প্রশাসনের মাধ্যমে প্রশাসনের নির্বাচন করে জবরদখলের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল। আজকে আমরা বলতে চাই শেখ হাসিনা কোথায়? আজকে বলতে চাই কাউয়া কাদের কোথায়? আজকে বলতে চাই টাকু কামরুল কোথায়? আজকে বলতে চাই হাসানরা কোথায়? বাংলাদেশ থেকে তারা পালিয়েছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা আমার, যুগে যুগে স্বৈরাচারে এইভাবেই পতন হয়। আমরা পৃথিবীতে দেখেছি স্বৈরাচারদের কি নির্মম ভাবে তাদের মৃত্যু হয়েছে, পতন হয়েছে। হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছেন, আমি বিশ্বাস করি না হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে বেঁচে বাঁচতে পারবেন। হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে তার বিচার করা হবে। বিডিআর হত্যার মাধ্যমে হাসিনা রক্ত রঞ্জিত করেছেন, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করে গুম করে তার হাত রঞ্জিত করেছেন। সর্বশেষ এই বৈষম্য বিরোধী আন্দোলনে ষোলোশো থেকে সতেরোশো ছাত্র জনতাকে হত্যা করে হাত রঞ্জিত করেছেন। এর রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না বন্ধুরা।
আজকে বলতে চাই, দেশপ্রেমিক সকল শক্তিকে, জাতীয়তাবাদী শক্তি, ইসলামিক শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বাংলার মাটিতে রয়েছে, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করেছে। সে সেই ষড়যন্ত্রের একটি অংশ এই সামান্য একজন প্রজাতন্ত্রের কর্মচারী। কাজে আমাদের বুঝতে হবে, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাইনি, লাফালাফি ফালাফালি করে লাভ হবে না। আমরা বাংলাদেশে এমন একটি জবাবদিহি সরকার করতে চাই, ভবিষ্যতে যেন প্রত্যেকটি নাগরিককে জবাবদিহি আওতায় আনা যায়। সংগ্রামী।